সুপ্রিয় দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। এই আবহে শাসক বিরোধী দুই দলই নিজেদের ঘর গুছাতে ব্যস্ত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠক থেকে তৃণমূলের ছোট বড় মেজো সেজো সমস্ত নেতা নেত্রীদেরকে ভোটের রণকৌশল ঠিক করে দিয়েছে। এই আবহে বিধানসভায় একটি গুরুত্বপূর্ণ বৈঠক বা গুরুত্বপূর্ণ দিনে মুখ্যমন্ত্রীর নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখালেন খোদ শাসক দলেরই পঞ্চাশ জন বিধায়ক। জানিয়ে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ হুইপ জারি করেও রোখা গেল না এই সমস্ত বিধায়কদের। সরাসরি মুখ্যমন্ত্রীর নির্দেশকে একেবারে বুড়ো আঙুল দেখালেন এই পঞ্চাশ জন বিধায়ক। দর্শক, আপনারা জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে একাধিক হেভিওয়েট নেতা নেতানেত্রীরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল, যার জেরে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি বেড়েছিল। কিন্তু সামনেই যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তখন একাধিক বিজেপি নেতৃত্ব বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে। আর তখনই খোদ তৃণমূলেরই পঞ্চাশ জন বিধায়ক মুখ্যমন্ত্রীর নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখালেন। জানিয়ে এবার কি পদক্ষেপ নিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে বুড়ো আঙুল দেখালেন এই সমস্ত বিধায়করা, দেখুন দর্শক। বিধানসভার অধিবেশনের শেষ লগ্নে হুইপ জারি করা হয়েছিল যাতে তৃণমূল কংগ্রেসের সমস্ত বিধায়ক বিধানসভায় উপস্থিত থাকেন, বিশেষ করে উনিশ এবং কুড়ি তারিখ। কারণ ওই দুই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় উপস্থিত থাকবেন বলা হয়েছিল। তারপরও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে এবং দলের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখালেন পঞ্চাশ জন বিধায়ক। তারপর বুধ এবং বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে সমস্ত তৃণমূল কংগ্রেস বিধায়ক উপস্থিত ছিল না বলে অভিযোগ উঠেছে, জানিয়ে অস্বস্তিতে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস পরিষদীয় দল সূত্রে খবর, কয়েকজন বিধায়কের বিরুদ্ধে হুইপ অমান্য করার অভিযোগ উঠেছে। সেই তালিকা এবার তৈরি করা হচ্ছে। ওই দুই দিন অধিবেশনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর বিধানসভা চলাকালীন তিনি দেখে নেন কারা উপস্থিত আছেন এবং কারা নেই। তারপরই বেরিয়ে যাওয়ার সময় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে তালিকা তৈরি করতে বলে যান মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। কারণ বিধানসভা অধিবেশন চলাকালীন সমস্ত বিধায়কদের ওই কক্ষে উপস্থিত থাকার কথা, সেখানে চলে এসে চলে যাওয়া এবং সই করে চলে যাওয়া বরদাস্ত করা হবে না, আগেই জানিয়ে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর তরফে। তারপরও একই ঘটনা ঘটেছে বলে অভিযোগ। তাই অনুপস্থিত বিধায়কদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইদিকে দশ থেকে কুড়ি মার্চ হয় বাজেট অধিবেশন। তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল বুধবার এবং বৃহস্পতিবার। বুধবার ছিল স্বাস্থ্য দপ্তরের বাজেট, আর বৃহস্পতিবার আলোচনা হয় অর্থ দপ্তরের নানান বিলের ওপর। এই দুই দিন উপস্থিত থাকার জন্য তৃণমূল কংগ্রেসের সমস্ত বিধায়কদের উদ্দেশ্যে তিন লাইনের হুইপ জারি করা হয়েছিল। তারপরেও কয়েকজন অধিবেশনে গড় হাজির ছিলেন। সরকারিভাবে তৃণমূল কংগ্রেসের বিধায়ক সংখ্যা দুশো কুড়ি, দলবদল করে আসা বিধায়কদের বাদ দিয়ে। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষার কমিটির চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমে বলেন, তিন লাইনের হুইপ যারা মানেননি তাদের আচরণ দলীয় শৃঙ্খলা ভঙ্গের সামিল, তাই তালিকা তৈরি করা হচ্ছে। শৃঙ্খলা রক্ষার কমিটিতে আলোচনা করে অনুপস্থিত বিধায়কদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে বিধানসভার পরিসংখ্যান অনুযায়ী বুধবার উপস্থিত ছিলেন দুশো জন বিধায়ক, আর বৃহস্পতিবার উপস্থিত ছিল আরও কম। সেই দিন প্রায় পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেস বিধায়ক বিধানসভায় অনুপস্থিত ছিলেন। দেখুন দর্শক, এই বিধানসভা নির্বাচনের আগে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কার্যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে সেই দিন পঞ্চাশ পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসের বিধায়ক একেবারে অনুপস্থিত ছিলেন। একজন দুইজন নয়, সমস্ত বিধায়কদেরকে উপস্থিত থাকতে বলা হয়েছিল, বিরোধী থেকে শুরু করে শাসক। সেখানে শাসক দলের খোদ তৃণমূল কংগ্রেসেরই পঞ্চাশ জন বিধায়ক অনুপস্থিত ছিলেন। এই নিয়ে চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই অনুপস্থিত বিধায়কদের তালিকা তৈরি করছে তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দল, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
এই অনুপস্থিতির বিষয়ের মুখ্য সচেতক নির্মল ঘোষের বক্তব্য, বুধবারের আগে থেকে যারা ছুটি নিয়েছিলেন এবং দুই দিন অসুস্থ ছিলেন বলে জানিয়েছিলেন তাদের বাদ দিয়ে বাকিদের মধ্যে কারা হুইপ অমান্য করেছে বা মুখ্যমন্ত্রীর নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে তাদের তালিকা তৈরি করা হচ্ছে। দলীয় স্তরে উপযুক্ত পদক্ষেপ করা হবে। আর এই নিয়ে কার্যত একেবারে চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে কেন অমান্য করলেন, কেন এই পঞ্চাশ জন বিধায়ক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ সত্ত্বেও এলেন না, এই নিয়ে কিন্তু খোদ অস্বস্তিতে পড়েছে শাসক দলই। কারণ হুইপ জারি করা করা হলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কড়া বার্তার পরেও বিধানসভা অধিবেশনে অনুপস্থিত থেকে গেল প্রায় পঞ্চাশ জন তৃণমূল বিধায়ক। তাদের বিরুদ্ধে পদক্ষেপ এর পথে এবার তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষার বাহিনীর কমিটি। আর হুইপ সত্ত্বেও বিধানসভার অধিবেশনে অনুপস্থিত পঞ্চাশ জন তৃণমূল বিধায়ক, তাদের বিরুদ্ধে পদক্ষেপ করবে শৃঙ্খলা রক্ষা কমিটি। এই বিষয়ে মুখ্য সচেতকের সাথে কথা হয়েছে পরিষদীয় মন্ত্রীর, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে এসেছে। আর সেই কারণে বিধায়কদের হাজিরার খাতা দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার বিজেপি যখন অধিবেশন কক্ষে তীব্র বিক্ষোভ দেখাচ্ছে তখনই শাসক দলের বিধায়কের সংখ্যা অত্যন্ত কম ছিল অধিবেশন কক্ষে। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বিধায়কদের উপস্থিতির হার নিয়েও প্রশ্ন তুলেছিলেন। এই অবস্থায় কড়া শাসক দলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষার কমিটি এখন এই পঞ্চাশ জন বিধায়কের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।